প্রিয় ভিউয়ার্স, Shoker Rajhaser khamar-এর পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুজন আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নিত্য নতুন ভিডিও। সুমন মুরগিটা হারান তো। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার বোন জামাই অসুস্থ ছিল এবং গত বৃহস্পতিবারে পাঁচটা বিশ মিনিটে মারা গিয়েছেন। অসুস্থ থাকার কারণে এবং মারা যাওয়ার কারণে আমি কামারের সাথে কয়েকদিনই সম্পৃক্ত ছিলাম না। যাই হোক, মূল বিষয়ে আসা যাক। উমের ভিডিও আজকে দেখাবো, ভিডিওতে পাবেন উমে বসছে এবং ডিমের ভিডিও পাবেন আজকে এবং কালকে একাধারে ভিডিও পাবেন। এখন বিষয়টা হচ্ছে যে বাকি হাঁসগুলি আছে মোটামুটি সিক্সটি পার্সেন্ট হাঁসই ডিমের মধ্যে আছে, ডিম দিতেছে। এরপরেও বলি কিছু কিছু বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্যগুলা বৈশিষ্ট্যগুলা লক্ষ্য রাখা বিশেষ প্রয়োজন। কীরকম প্রয়োজন সবসময় লক্ষ্য রাখতে হবে। ডিম পাড়ার যে সময়, সময়গুলি আপনাকে লক্ষ্য রাখতে হবে। এক ভাই আমাকে প্রশ্ন করে বললেন, এই বিষয়টার উপরেই আমি আজকে আলোচনা করব, যে ডিম পাড়ার পূর্বেই বাসায় চলে আসে এবং কর বা বনের মধ্যে বসতে চায় বা বসে, আবার বের হয়ে যায়, আবার কিছুক্ষণ পরে বাহিরে ঘোরাফেরা করে, খাদ্য খায়, আবার চলে আসে, আবার বসবে, কিন্তু বসে থাকে ঘন্টা দেড়েক, কিন্তু ডিম পারে না। এটার কারণ কি? মূলত এই কারণটা হচ্ছে ডিম পাড়ার পূর্বে আপনার পেটে একটা ব্যথা সৃষ্টি হয়, একটা ব্যথার সৃষ্টি হয়। এই ব্যথাটা অনেকক্ষণ সময় থাকে, যতক্ষণ থাকে ততক্ষণই হাঁসটা ডিম পাড়ার অনুভব করে ঘরে চলে আসে এবং উমের জন্য বন খুঁজে এবং উমে বসে। বসার পরেই যখন ব্যথাটা হালকা পাতলা কমে যায় তখন আবার বের হয়ে যায়। এই জন্যেই ডিম অনেক সময় পারে, অনেক সময় পারে না। তবে এটা ডিম পাড়ার পূর্বে অন্তত পক্ষে তিন থেকে চার দিন এই অবস্থায় সে আসবে যাবে এবং জায়গা খুঁজবে, বন খুঁজবে। এরপরে পঞ্চম দিন বা ষষ্ঠ দিনের দিনই ডিম দিতে সে সক্ষম হবে। এখন বিষয়টা হলো এই সময়টুকু তাকে দিতে হবে।
এই সময়টুকু তাকে দিতে হবে। যদি এই সময়টুকু দেওয়া যায় তখনই সে ডিম দিবে। কিন্তু এক ভাই আমাকে বারবার এই প্রশ্ন করেন, আসছে বসছে কিন্তু ডিম দেয় নাই, ডিম দেয় নাই, কিন্তু ডিম দেয় নাই, ডিম দেওয়ার একটা পরিপূর্ণ সময় আছে, এই সময়টুকুর ভিতরেই সে দিবে, এই সময়ের বাইরে সে কখনোই দিবে না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এটা হলো একটা মূল কারণ। আর একটা কারণ হইল, প্রথম প্রথম যখন ডিম দিতে চাইবে তখন কিন্তু তার সময়টা একটু বেশি নেবে, কিন্তু একটা ডিম দেওয়ার পর থেকে আর তার কোনো সময় বেশি নিবে না। কারণটা হইল এইভাবে দেয়, এইভাবে সিধা দেয়, এইভাবে সিধা ছেড়ে দেয় ঠান্ডা, সময় বেশি নিবে না। কারণটা হলো প্রথম ডিমটার সময় তিন দিন বা চার দিন, সর্বোচ্চ পাঁচ দিন পর্যন্ত সময় নিয়ে থাকে, এরপরে আর সময় নেয় না। কারণ এরপরে সময় নেয় না, যখন ব্যথাটা উঠবে, যখন এই ব্যথাটা উঠবে তখন ওই নিয়ে চলে আসবে। এটা হচ্ছে সবচেয়ে বড় লক্ষণ, বড় বিষয়। হয়তোবা অনেকেই চিন্তা ভাবনা করবেন না, অনেকেই চিন্তা ভাবনা করবেন যে ডিম পাড়তে আসছে কিন্তু ডিম পারলো না কেন। কিন্তু বিষয়টা হলো প্রথম ডিমটা দিতে গিয়ে তার একটু মূলত সময় নিবে। পরবর্তী দিন অর্থাৎ যেদিন ডিমটা দিবে পরের দিন অফ যাবে বা ডিম দিবে না, এর পরের দিন আবার ডিম দিতে সক্ষম হবে। পরের দিন আবার এক ঘন্টা থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা সময় এদিক সেদিক হবে। এর পরের দিন বন্ধ থাকবে, এর পরের দিন থেকে তার একটা ফিক্সড টাইম হবে। আটটায় হইলে আটটায়, নয়টায় হইলে নয়টায়, দশটা হইলে দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা বা তিনটা, যে সময়টা ফিক্সড হবে এই সময়টার মধ্যে দিবে। তবে আমার এইখানে কিছু কিছু হাঁস রাত্রেও দেয়, সন্ধ্যায়ও দেয়, রাত্র বারোটায়ও দেয়, দিনেও দেয়। এটা হলো তার অভ্যাসের উপর পরিণত হয়। যাই হোক, দিনেই দেখ আর রাত্রেই দেখ, ডিম দিবে এবং সময় সাপেক্ষে দিবে। যে ভাই আমাকে প্রশ্ন করছেন যে আইসা বসে দেয় না কেন, এটা প্রথম ডিম দেওয়ার সময় একটু সময় সাপেক্ষে নেবে, একটু সময় নিবে, সময় সাপেক্ষেই তাকে ডিমটা তার কাছ থেকে পাবেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এটা হলো একটা মূল বিষয়। অনেকেই প্রশ্ন করেন কখন দিবে, কোন দিন দিবে, কোন সময় দিবে, কিভাবে দিবে, এর লক্ষণগুলি কি কি। এই ডিম পাড়ার যে লক্ষণ, সেই লক্ষণ সম্পর্কে আমি আপনাদের সাথে একটা মত বিনিময় করলাম।
আরেকটা বিষয় বলি, ডিমটা দেওয়ার পর সাথে সাথেই তোলার সময় যদি পারেন একটু কুসুম গরম পানি দিয়ে ডিমটা মুছে নেবেন। ডিমটা মোছার সময় সোনার উপর পানি, বসপাতা এবং নাল্লা পাতা বা হরু এগুলি মিশ্রিত করে ডিমটাকে মুছে দিবেন। দিয়ে ডিমটা এমন এক জায়গায় রাখবেন, প্রতিদিন ডিমটাকে ধরা যাবে না, ছোঁয়া যাবে না। ধরলে বা ছুঁইলে কোনোদিন নষ্ট হবে না। তবে প্রতিবার এই যদি ধরেন, প্রতি মুহূর্তেই ধরেন, একটা ডিম আর একটা ডিমের সাথে ঘর্ষণ লেগে, ঢেস লেগে হয়তো বা ফেটে যেতে পারে বা সমস্যা সৃষ্টি হতে পারে। এছাড়া অন্য কোনো সমস্যা নাই। ডিম ধরলে বাচ্চার কোনো সমস্যা হবে না, ডিম ফুটবে এবং বাচ্চা বের হবে। আর পরিষ্কার করার কারণটা হচ্ছে ভ্রূণকে আপনার অক্সিজেন পাওয়ার জন্যই কাজটা করা। কারণ অনেক সময় মাটিতে ডিম পারে, মাটিতে ডিম পারলে মাটি ভরে, অনেক সময় কোষগুলো বন্ধ হয়ে থাকে। আর যদি কোষগুলো বন্ধ হয়ে থাকে তাহলে অক্সিজেন টানতে তার সমস্যা হয়। ভিতরে বাচ্চা আসবে, কিন্তু আসার পরে দেখবেন যে ভিতরে বাচ্চা ভরাও থাকতে পারে। এটা অক্সিজেন ফিল করে, এই জন্যই বাচ্চা ভিতরে মারা থাকে। আর এর অন্য কোনো কারণ নাই। ভ্রূণ না আসলে বাচ্চা হবে না, আর বাচ্চা হওয়ার পরে যদি মারা যায় অক্সিজেন ফেল করার কারণেই মারা যায়। অক্সিজেন যাতে ফেল না করে এর জন্য এই ব্যবস্থাটুকু করে রাখবেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার ব্যক্তিগত এবং পারিবারিক কিছু সমস্যা থাকার কারণে আমি আরও বিশটা ডিম পাড়া হাঁস বিক্রয় করব। যদি কোনো গ্রাহক সপ্তাহ বা দশ দিনের ভিতরে যদি ডিম পাইতে চান তাহলে আপনারা অর্ডার করতে পারেন, আইসাও নিয়ে যাইতে পারেন, আবার আপনার জায়গা মতো পৌঁছেও যাইতে পারে। আপনি যদি বলেন বাসায় নেবেন, পাবেন। আসা যাওয়ার ভাড়া আপনার, আপনি বাসায় বসে থেকে পাবেন। আর যদি মনে করেন যে না আমি আসবো, আইসা দেখিয়া বাচ্চা নিব, নিতে পারেন। আট থেকে দশ দিনের ভিতরে ডিম পাবেন। যদি এমন কোনো শৌখিন মানুষ থাকেন বা ডিম পাড়া হাঁস বা রোগমুক্ত হাঁস খুঁজে পাইতেছেন না, এইরকম যদি কারো ইচ্ছা থাকে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা দেখার পরে কমেন্ট করবেন। আর কমেন্ট করবেন এবং আমি নাম্বার একটা দিতেছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে শুধু মেসেজ দিবেন, অনুগ্রহপূর্বক কল দিবেন না, কারণ এটাতে কল দেওয়ার যাবে না। আমি নাম্বারটা বলে দিতেছি, zero one seven zero one four three three eight two five. এটাতে শুধু হোয়াটসঅ্যাপে ইমোতে মেসেজ দিবেন। আর কল করার জন্য একটা গ্রামে বাংলা লিঙ্ক নাম্বার দিতেছি, zero one nine two double zero eight five eight six zero. আমি আবারও বলছি, zero one nine two double zero eight five eight six zero. এই নাম্বারে কল করতে পারবেন, চব্বিশ ঘন্টায় খোলা থাকে।
আর গ্রামীণ নাম্বারে আপনি মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে এবং ইমোতে, এটা চব্বিশ ঘন্টায় খোলা থাকে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, নিতে চাইলে অতি সত্বর যোগাযোগ করবেন। আর আমি একজন নতুন উদ্যোক্তা হিসেবে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর কে কোন জায়গা থেকে দেখছেন আমার ভিডিওটি, দেশের নাম, বিদেশি যারা আছেন কোন দেশে থাকেন, অথবা বাংলাদেশে যদি হয়ে থাকে তাহলে কোন জেলায় বসবাস করেন বা কোন জেলা থেকে দেখছেন, জেলাটুকু লিখবেন, আমি অনেক খুশি হব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ধন্যবাদ।